নমস্কার, আপনারা যারা যারা কৃষকরা আছেন তো তাদের জন্য কিন্তু একটি বড় খুশির খবর। আপনারা ইতিমধ্যে কিন্তু যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু এবার থেকে আপনাদের নিজেদের মোবাইল থেকে কিন্তু আপনারা বাড়িতে বসেই কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আগে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করা যেত না, কিন্তু এখন কিন্তু সেটা আপনারা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে এবং সেই কাজটা কি, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের নামটা নথিভুক্ত করবেন বা রেজিস্ট্রেশনটা করবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা প্রথমে যখন রেজিস্ট্রেশন করতে যাবেন তখন আপনাদের এমন একটা পেজে কিন্তু আসতে হবে। তো এই পেজের লিঙ্ক কিন্তু আমরা আমাদের Telegram Channel এ দিয়ে রাখবো এবং ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু দেওয়া থাকবে। তো বন্ধুরা, সেখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু ডাইরেক্ট এই রেজিস্ট্রেশন পেজে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই রেজিস্ট্রেশন পেজে কিন্তু এখন কিছুটা সমস্যা দেখা দিচ্ছে কোনো কোনো সময়। তো অবশ্যই এই যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এমন ইন্টারফেস দেখালেই কিন্তু আপনারা এখান থেকে রেজিস্ট্রেশনটা করবেন। তো প্রথমে আপনাদেরকে কি বলা হয়েছে দেখুন, please enter your voter number, অর্থাৎ যে আবেদন করবে তার ভোটার আইডি কার্ড নাম্বার কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখানে ভোটার কার্ড নাম্বার বসানোর পরে এখানে চেক ভোটার বলে যে অপশানটা, সেটা কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে এখানে দেখুন আপনাদের মোবাইল নাম্বারটা দিতে বলা হচ্ছে। তো মোবাইল নাম্বারটা এখানে কিন্তু আমরা দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে গেট ওটিপি যে অপশানটা, সেটাই কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে এবং আপনারা যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা কিন্তু আপনাদের কাছে থাকা জরুরি যখন আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের নাম রেজিস্ট্রেশন করছেন। তো আপনাদের মোবাইলে একটা ওটিপি কিন্তু যাবে, সেই ওটিপি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো আমাদের মোবাইলে একটা ওটিপি চলে এসেছে, সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে দেখুন কনফার্ম ওটিপি। তো কনফার্ম ওটিপি করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অপশান খুলে গিয়েছে। তো এখানে প্রথমে কিন্তু বলা হয়েছে যে ইমেজ, আর এটা কিন্তু ম্যান্ডেটরি দিতে হবে, স্টার মার্ক করা আছে। তো আপনার যে ছবিটা সেটা কিন্তু পাসপোর্ট সাইজের জেপিজি অথবা জেপিইজি যে কোনো ফরম্যাটে কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারবেন। মাথায় রাখবেন জেপিজি আর জেপিইজির মধ্যে যে কোনো একটা। তারপরে দেখুন অল্টারনেটিভ মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন তো তার পরে যদি অন্য কোনো নাম্বার দিতে চান তাহলে কিন্তু আপনারা সেটা এখানে দিতে পারবেন। তারপরে দেখুন ইমেল আইডি যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো বন্ধুরা, তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। তো এটা কিন্তু আপনারা ইয়েস করে দেবেন।
তো ইয়েস করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে upload Kisan Samman Nidhi self declaration attachment. তো এই সেলফ ডিক্লারেশন ফর্মটা আপনারা কোথায় পাবেন? তো সেটা কিন্তু আমাদের Telegram Channel এ দেওয়া আছে, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। না হলে আপনাদের নিকটবর্তী কোনো কৃষি দপ্তর থেকে সেখান থেকে নিতে পারেন, বা নিকটবর্তী কোনো অনলাইনের দোকানে দোকান থেকেও কিন্তু আপনারা ওই ফর্মটা কালেক্ট করতে পারবেন। তো এই ফর্মটা কিন্তু এটাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিষাণ সম্মান নিধি প্রকল্পের অন্তর্ভুক্ত হবার জন্য স্বঘোষণাপত্র। তো এখানে আমি শ্রী অথবা শ্রীমতী, তো শ্রীমতীটা আপনারা কেটে দেবেন, আর যদি আপনি শ্রীমতী হয়ে থাকেন তাহলে শ্রীটা কেটে দেবেন। আপনার নাম, পিতা অথবা স্বামীর নাম কিন্তু এখানে দিতে হবে। তারপরে কিন্তু এখানে আরো অনেক কিছু আছে, এখানে বাংলায় লেখা আছে, আপনারা কিন্তু সেটা পড়ে নিতে পারেন। তো এগুলো কিন্তু ফিল আপ করার পরে একদম সর্বশেষে এখানে কিন্তু আপনাদের স্বাক্ষর করতে হবে। যদি সই না করেন তাহলে কিন্তু আপনারা এখানে টিপসইও দিতে পারেন। তারপরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দেবেন। তারপরে লিখে দেওয়ার পরে আপনারা কিন্তু আপনাদের মোবাইল থেকে ছবি তুলে নেবেন। তো সেই ছবি তোলার পরে কিন্তু আপনারা এখানে চুজ ফাইল করে সেই ছবিটা জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে কিন্তু আপলোড করে দেবেন। তারপরে দেখুন এখানে দুয়ারে সরকার আইডি, তো দুয়ারে সরকার আইডি কিন্তু এখানে অপশনাল, এখানে কিন্তু কোনো কিছু দেওয়ার আপনাদের কোনো দরকার নেই। তো এখানে দেখুন আধার কার্ড নাম্বার আপনাদেরকে দিতে হবে, আধার কার্ডের ছবি কিন্তু দিতে হবে, ভোটার কার্ড নাম্বার কিন্তু আপনি দিয়ে দিয়েছেন এবং ভোটার কার্ডের ছবি কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তারপরে দেখুন নেম ক্যাপিটাল ইংলিশ, তো বড় হাতের নাম কিন্তু আপনাদের এখানে দিতে হবে। নেম অ্যাজ পার পর্চা, অর্থাৎ পর্চা অনুযায়ী আপনার যে নামটা আছে বাংলায় কিন্তু সেটা এখানে এখানে লিখতে হবে। ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম কিন্তু এখানে দিতে হবে। ডেট অফ বার্থ এখানে আপনারা দিয়ে দেবেন, এজ কত হচ্ছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে জেন্ডার মেল অথবা ফিমেল সেটা আপনারা দিয়ে দেবেন। ক্যাটাগরি আপনাদের যদি জেনারেল হয়ে থাকেন জেনারেল, এসটি এসসি নাই ওবিসি, যে কোনো একটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। টাইপ অফ ফার্মার, অর্থাৎ কোন ধরনের কৃষক, তো নিজের জমি ওনার এখানে দিয়ে দেবেন, বর্গাদার সেটা হলে এখানে দিয়ে দেবেন, আর পাট্টাদার হলে এখানে কিন্তু আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু খুব ভালোভাবে মনোযোগ দিয়ে কিন্তু আপনাদের এখানে ব্যাংক ডিটেলসটা ভরতে হবে, না হলে কিন্তু আপনারা কোনো প্রকার টাকা পাবেন না। এবং অবশ্যই আপনারা যে ব্যাংকের ডিটেলসটা দেবেন সেই ব্যাংকে কিন্তু ডিবিটি লিঙ্ক করা থাকা দরকার, সেটা কিন্তু অবশ্যই আপনাদের ব্যাংকে গিয়ে একটু চেক করে নেবেন। তো ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠার ছবি কিন্তু আপনারা চুজ ফাইল করে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে দিয়ে দেবেন। ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম কিন্তু দিয়ে দেবেন, অর্থাৎ ব্যাংকের বইটা যার নামে তার নামটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনাদেরকে দিতে হবে, আইএফএসসি কোড দিতে হবে। ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে ব্যাংক নেম, কোন ব্যাংকে আপনাদের বই আছে তো সেই ব্যাংকের নাম এখানে দিতে হবে, ব্রাঞ্চ নেম কোন জায়গায় সেটা দিতে হবে, টাইপ অফ অ্যাকাউন্ট, তো সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট না কেসিসি অ্যাকাউন্ট, তো সেটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। অ্যাড্রেস ডিটেলস কি এখানে দিয়ে দেবেন, এখানে প্রথমে আপনার ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন, ব্লকটা আপনাদেরকে চুজ করে নিতে হবে। ব্লকটা চুজ করার পরে কিন্তু এখানে গ্রাম পঞ্চায়েত আপনাদেরকে চুজ করে নিতে হবে। তারপরে ভিলেজ, কোন ভিলেজ সেটা চুজ করে নেবেন। পোস্ট অফিসটা কিন্তু এখানে লিখতে হবে, কোন পোস্ট অফিস, পুলিশ স্টেশন যেটা হবে সেটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। পিনকোড যেটা হবে সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে সর্বশেষ এবং খুব গুরুত্বপূর্ণ যে ডিটেলসটা সেটা কিন্তু এই যে কাল্টিভেবল ল্যান্ড ডিটেলস। তো এখানে কিন্তু আপনারা ল্যান্ড ডিটেলসটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট চুজ করবেন, ব্লক চুজ করবেন, মৌজাটা সেটা কিন্তু আপনারা যে পর্চা আছে সেই পর্চায় কিন্তু পেয়ে যাবেন। জেল নাম্বারটা এখানে দিতে হবে। তো বন্ধুরা, তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেলফ ডিক্লারেশন। তো সেলফ ডিক্লারেশনে এখানে ক্লিক করার পরে এখানে আর ও আর, বর্গা record, register deed, mutation certificate, তো এইসব সার্টিফিকেট যদি আপনাদের থাকে, ফরেস্ট পাট্টা, এগ্রিকালচার পাট্টা, তো এইসব ডিটেলস যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এটা সিলেক্ট করবেন, না হলে কিন্তু সিলেক্ট করার কোনো দরকার নেই। তারপরে দেখুন খতিয়ান টাইপ, কোন প্রকারের খতিয়ান নাম্বার, এগ্রিকালচার পাট্টা, ফরেস্ট পাট্টা সেটা আপনারা দিয়ে দেবেন, খতিয়ান নাম্বার দিয়ে দেবেন। আর কাল্টিভেবল ল্যান্ড অর্থাৎ কতটা পরিমাণ জমি আছে তো সেই জমি কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এখানে দেখুন আপলোড পর্চা, অর্থাৎ আপনার যে পর্চা সেই পর্চার একটা ছবি তুলে নেবেন। তারপরে কিন্তু এখানে আপনারা জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে কিন্তু আপলোড করে দেবেন। তারপরে আরও দেখুন অ্যাড ল্যান্ড ডিটেলস। তো বন্ধুরা, যদি আপনাদের একের অধিক জমি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেই ডিটেলসটাও এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। আর অবশ্যই বলছি এটা মাথায় রাখবেন, সেলফ ডিক্লারেশন যখনই দেবেন, যখন এই কাগজগুলোর মধ্যে যে কোনো একটা আপনাদের আছে সেইটা কিন্তু আপনাদেরকে এখানে মিউটেশন সার্টিফিকেট যদি আপনি চুজ করেন তাহলে কিন্তু তার ছবি কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তো তারপরে এখানে ক্রিয়েট ফার্মার, এখানে ক্রিয়েট করার পরে আপনারা একটা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। তো সেই নাম্বারটা নিয়ে আর আপনাদের সাথে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, অর্থাৎ যার নামে এই রেজিস্ট্রেশনটা আপনি করছেন তো সেই ব্যক্তির নামে যে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই এবং যে পর্চাটা আছে তো সেই পর্চাটা নিয়ে কিন্তু নিকটবর্তী যে কৃষি দপ্তর আছে তো সেখানে গিয়ে কিন্তু আপনাদের জমা দিতে হবে। তারপরে আপনাদের যে রেজিস্ট্রেশনটা সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজেই কিন্তু আপনাদের ফোন থেকে আপনারা কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের লিঙ্ক আর সেলফ ডিক্লারেশন ফর্মের যে কাগজটা, তো সেই কাগজের লিঙ্ক কিন্তু আমাদের Telegram Channel দেওয়া আছে, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা এখনও অবধি যারা যারা আবেদন করেননি আর যারা যারা নতুনভাবে আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।